সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের নিয়ে যাব চট্টগ্রামের সেই নতুন সংযোজন কর্ণফুলী ক্যানেল। তো চলুন আর কথা না বাড়িয়ে আমার সঙ্গে আমরা সেই কর্ণফুলী ক্যানেলের ভিতর দিয়ে গাড়ি নিয়ে যাইতেছি। আমার সঙ্গে আপনারাও চলুন, দেখুন সেই অপরূপ সৌন্দর্য সেই ক্যানেলটি। ইতিপূর্বে আমি কখনো যাইনি এই ক্যানেল দেখার জন্য। ইনশাল্লাহ আমি চট্টগ্রামে এসেছি, সেই ক্যানেলের ভিতর দিয়ে আমাদের গাড়ি এখন যাইতেছে। ক্যানেলের ডিজাইন সুন্দর, মনোমুগ্ধকর। উপরে বড় বড় বিশাল বিশাল আকৃতির আপনারা দেখছেন ফ্যান লাগানো আছে এবং পুরা ক্যানেলের ভিতর লাইটিং, সুন্দর লাইটিং এর সিস্টেম করা আছে। এখানে আমি যেটা বিশেষ করে লক্ষ্য করলাম, ক্যানেলে যখন প্রবেশ করবেন, ক্যানেলের মুখ থেকে মাঝ অবধি পর্যন্ত প্রচুর পরিমাণে ঢালু, ক্যানেলটি ঢালু করা হয়েছে, যা গাড়ি যখন প্রবেশ করে তখন গাড়ি ব্রেক করে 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 এভাবেই সে গাড়িটি চালা লাগে ক্যানেলের মাঝ অবধি পর্যন্ত। সে মাঝখান থেকে আবার শেষের অংশ গাড়ি যখন চলে তখন আবার উপর মুখে ওঠা লাগে, যেমন পাহাড়ে ওঠার যে ফিল ঠিক সেরকম ফিল পাওয়া যায়। নিচ থেকে অনেক উপরে ওঠা লাগে, তখন গাড়ি আবার খুব স্পিড দিয়ে গাড়ির শক্তি প্রয়োগ করে আবার উপরে ওঠা লাগে। তো যাই হোক, মোটামুটি খুব সুন্দর এই ক্যানেলটি। আপনারা যারা দেখেননি অবশ্যই আসবেন চট্টগ্রামের সেই কর্ণফুলী ক্যানেল দেখার জন্য। আমার দেখার ইচ্ছা ছিল, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সেই ইচ্ছা পূরণ করেছে। আপনারাও আসবেন, আল্লাহ পাক আপনাদেরও ইচ্ছা পূরণ করবে। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন কর্ণফুলী ক্যানেল, পতেঙ্গা, চট্টগ্রাম। আমার ভিডিওটি আমি করেছি রাত্রেবেলা গাড়ির ভিতর থেকে। দিনের বেলা ভিডিওটি করলে হয়তো আরো অনেক সুন্দর এবং আকর্ষণীয় করা যেত। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি নেক্সটে যেন দিনের বেলা ওখানে গিয়ে আমি সুন্দরভাবে ভিডিও ধারণ করতে পারি এবং আপনাদের মাঝে উপহার দিতে পারি। আসুন এবারে আমরা কিছু তথ্য জেনে নেই। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য কত? এটির দৈর্ঘ্য 5.35 কিলোমিটার, আর মূল ক্যানেলের দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার। এটি ট্যানেলটি তৈরি হয়েছে কর্ণফুলী নদীর 150 ফুট মাটির নিচে। ট্যানেলটি 4 লেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যে সকল ভাইয়েরা এখন পর্যন্ত ট্যানেল দেখেননি নিশ্চয়ই তাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আশা করি।
তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আজকের এই ক্যানেলের ভিডিওটি এভাবেই আমি করলাম। আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের সহযোগিতা পরামর্শ আমি একান্তভাবে কামনা করি এবং আপনাদের সুপরামর্শ এবং মতামত নিয়ে সামনে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আপনারা আগের মতোই আমাকে সমর্থন করবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আপনাদের কাছে এতটুকু আশা করি। কথা অনেক হয়ে গেল এবং সেই সাথে ভিডিও শেষ প্রান্তের দিকে। ক্যানেল থেকে আমরা আবার বাইরে উঠলাম। ক্যানেলের উত্তর অংশের এই সাইডটি, উপরের অংশের এই সাইডটি এরকম। ভিডিওটি রাতের বেলায় করা, দিনের বেলা হলে আরো অনেক সুন্দর লাগতো। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমি আবারও চেষ্টা করব আপনাদের দিনের বেলার ভিডিও করে আপনাদের দেখাবার জন্য। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।